আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Jennah Math Care. WhatsApp number 01797278709। Calculus 1 chapter 3B example 8, dy by dx নির্ণয় করো। Y equal to log a x plus log x a। National University 17 সালে ম্যাথটা আছে, অনেক গুরুত্বপূর্ণ। Solution: y equal to log a x plus log x a। ম্যাথটা সমাধান করব এভাবে। এই ম্যাথটা সমাধান করতে লগ এখানে লন লিখে উপরের অংশটুকু লিখব, লন লিখে নিচের অংশটুকু লিখব, প্লাস লন লিখে উপরের অংশটুকু লিখব, লন লিখে নিচের অংশটুকু লিখব। এই অংশটুকু আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এখানে বলছে dy ভাগ dx নির্ণয় করো, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, বা dy ভাগ d ভাগ dx, এখানে y d ভাগ dx ln x ln a plus ln a ln x। D ভাগ dx দিয়ে এই অংশটুকু গুণ করব, আবার d ভাগ dx দিয়ে এই অংশটুকু গুণ করব। D ভাগ dx d ভাগ dx ln x ln a plus d ভাগ dx ln x ln a ln x। D ভাগ dx ln x কে অন্তরীকরণ করলে d ভাগ dx ln x, এখানে এক নম্বর সূত্রে অ্যাপ্লাই করব। D ভাগ dx ln x equal to 1 ভাগ x, এটা সূত্র। এখানে এই সূত্র d ভাগ dx ln x, এই সূত্র এক নম্বর সূত্র এখানে অ্যাপ্লাই করব। D ভাগ dx ln x equal 1 ভাগ x, ওয়ান ভাগ এক্স ডি ভাগ ডিএক্স লন এক্স ইকুয়াল ওয়ান ভাগ এক্স, নিচের অংশটুকু লিখব, প্লাস ডি ভাগ ডিএক্স লন এ কে সামনে আনবো, লন এ ডি ভাগ ডিএক্স লন এক্স এই অংশটুকু ডি ভাগ ডিএক্স লন এক্স, এটা লন এক্স, এটা এভাবে লেখা যায়, অর্থাৎ ডি ভাগ ডিএক্স লন এক্স এটা ইনভার্স আকারে লেখা যায়। এই অংশটুকু যা আছে তাই, পরিবর্তন হবে না। X ln a plus ln a d ভাগ ডিএক্স লন এক্স পাওয়ার থাকলে ডি ভাগ dx ln x x power n d ভাগ ডিএক্স এক্স পাওয়ার এন পাওয়ার থাকলে পাওয়ারটা সামনে আসবে, এক্স এক্স থেকে পাওয়ারটা হচ্ছে এক বিয়োগ, তাহলে এ ডি ভাগ ডিএক্স এক্স পাওয়ার এন সূত্র এখানে অ্যাপ্লাই করবো, তাহলে পাওয়ারটা সামনে আসবে, তাহলে পাওয়ার থেকে এক বিয়োগ হবে লন এক্স, তাহলে পাওয়ার থেকে এক বিয়োগ, আমরা পাওয়ারের সাপেক্ষে অন্তরীকরণ করছি, এখন লন এক্স কে অন্তরীকরণ করে পাই ডি ভাগ ডিএক্স লন এক্স, এই অংশটুকু যা আছে তাই পরিবর্তন হবে না, x ln a plus মাইনাসে মাইনাস লন এ লন এক্স, এটা লন এক্স, এটা আবার লন এক্স, এটা এভাবে লেখা যায়। ডি ভাগ ডিএক্স লন এক্স, এটা এভাবে থাকলে এটা ওয়ান ডিভাইডেড লন এক্স, এটা এভাবে লেখা যায়, এটা এখানে লিখবো। ডি ভাগ ডিএক্স লন এক্স করলে এক নাম্বার সূত্রে অ্যাপ্লাই করবো, ডি ভাগ ডিএক্স লন এক্স করলে ওয়ান ভাগ এক্স, এখন হচ্ছে ওয়ান ভাগ এক্স হয়, প্রথম অংশটুকু এই অংশটুকু কমন নেব আমরা, 1 divided x ln a common নিলে থাকে 1 মাইনাস এটা ln a ln x, এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিয়ে এভাবে করব। এই অংশটুকু ক্যালকুলেশন করলে আগের লাইন পাওয়া যাবে। যেমন ln a দুইটা আছে, আবার এখানে এই অংশটুকুতে ক্যালকুলেশন করলে আগের লাইন কিভাবে পাওয়া যায় এটা এখানে বুঝিয়ে দেব। তাহলে x x ln a ln x, ln a দুইটা আছে, আবার ln a নিচে একটা আছে, দুইটার মধ্যে থেকে হচ্ছে একটা বৃত্তের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে ln a x ln x, এটা ক্যালকুলেশন করলে আবার এই লাইনত পাওয়া যায়, এখান থেকে আবার এই লাইনত পাওয়া যাবে। এটা এখানে অ্যাপ্লাই করছি, এটাই হচ্ছে অ্যান্সার। আবার বুঝিয়ে দেব, y equal to log ax plus log x a, ln লিখে উপরের অংশটুকু, আবার ln লিখে নিচের অংশটুকু লিখবো, ln x divided ln a plus ln লিখে উপরের অংশটুকু লিখবো, ডিভাইডেড ln লিখে নিচের অংশটুকু লিখবো। আর এই অংশটুকু x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এখন dy ভাগ dx, এখানে অঙ্ক বলছে dy ভাগ dx নির্ণয় করো, তাহলে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে d ভাগ dx, dy ভাগ dx equal to এই অংশটুকু x এর সাপেক্ষে অন্তরীকরণ d ভাগ dx, আর এই অংশটুকু দ্বারা এই অংশটুকু গুণ করব, প্লাস এই অংশটুকু দ্বারা এই অংশটুকু গুণ করব, d ভাগ dx ln x, ln x এক নম্বর সূত্র এখানে অ্যাপ্লাই করব, d ভাগ dx ln x equal to 1 ভাগ x, তাহলে ln x থাকলে 1 ভাগ x, এখানে ln x থাকলে 1 ভাগ x, এখানে 1 ভাগ x লিখছি, ln a এখানে।